বাঙালির একটা জাতীয় বা ঐতিহ্যবাহী খাবার হচ্ছে গরুর মাংসের কালা ভূনা। আজকে খুবই সহজ পদ্ধতিতে এবং ঘরে থাকা কিছু মশলা দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। কালা ভূনা রান্না করার জন্য এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। তাতে দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, এক চামচ ধনিয়া, এক চামচ হলুদের গুঁড়া আর তিন চামচ আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচটা অবশ্যই যে যে পরিমাণে ঝাল খাবেন সে অনুযায়ী দিয়ে দিবেন। এক চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর এক চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন, তবে গরুর মাংসে লবণটা একটু কমই লাগে। আর এখানে এক কাপ পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি আমি। অবশ্যই রান্নাতে পেঁয়াজের বেরেস্তাটা দিতেই হবে। আর যে তেলেতে আমি পেঁয়াজটা বেরেস্তা করেছিলাম সেই তেলটা দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মাংসগুলোকে সব উপকরণের সাথে মাখিয়ে নেবেন। আর চেষ্টা করবেন অবশ্যই এই রান্নাতে কাঁচা পেঁয়াজটা অ্যাভয়েড করতে, কারণ অথেন্টিক কালা ভুনাতে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করা হয় না। কাঁচা পেঁয়াজটা ব্যবহার করলে এর টেস্টটা একটু অন্যরকম আসে। তো আমি এখানে আর একটু কাঁচা সরিষার তেল নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। এ রান্নাতে চেষ্টা করবেন তেলটা একটু বেশি দেওয়ার। আমি প্রথমত এক কাপ এখানে বেরেস্তা ভাজার তেলটা দিয়ে দিয়েছি আর হালকা পরিমাণে আমি হচ্ছে এখানে কাঁচা তেলটা দিয়ে দিচ্ছি, তবে অবশ্যই সরিষার তেলটাই দিতে হবে। এ পর্যায়ে আমি চুলাতে দেওয়ার আগে এখানে কয়েকটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দুইটা তেজপাতা, দুটো দারচিনি আর হচ্ছে কয়েকটা এলাচ দিয়ে দিয়েছি। এবার এটাকে মিক্স করে নিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে একদমই লো ফ্লেমে এটাকে আমি দশ মিনিট রান্না করে নিব। একদমই লো ফ্লেম, দেখলে বুঝতে পারছেন। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি, খুলে একটু উল্টে পাল্টে নেড়ে দেব। রান্নাটা বারবার ঢেকে দিয়ে করতে হবে, এখানে কোনো এক্সট্রা পানি আমি যোগ করব না। আবারও আমি ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট পরে বেশ অনেকটা পানি উঠে গেছে। এবার এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও কয়েক মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবার দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে দিবেন। যেহেতু কোনো পানি ব্যবহার করা হয়নি, মশলাগুলো লেগে যেতে পারে, তাই একটু ঘন ঘন এটাকে নেড়ে দেওয়ার চেষ্টা করবেন। দশ থেকে পনেরো মিনিট পর পর এটাকে নেড়ে দিবেন। কয়েকবার ঢাকনা চাপা দিয়ে এভাবে কয়েক মিনিট পর পর নেড়ে দিলে এটা আস্তে আস্তে কালো আকার ধারণ করবে। আমার কালার মোটামুটি প্রায় চলে এসেছে। আমি আবারও দুইবার ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নেব। আমার কালো ভুনার কালো কালারটা চলে আসছে। এখানে এক্সট্রা আর কোনো মশলাই ব্যবহার করতে হবে না মাংসটাকে কালো করার জন্য, এটা আপনা আপনি কালো হয়ে যাবে।
এবারে আমি এটাকে নামিয়ে নিব। সরিষার তেলের জন্য এটাকে দেখতে এরকম লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে ফলো করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করতে একদমই ভুলবেন না।